শাকিব ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা? সামনাসামনি তো ছিল।
এখনো দেখা হয়নি, কারণ আসলে সব মানে এত ভিড়ের মাঝখানে আসলে এখনো দেখা হয়নি, হয়তো পরে দেখা।
Yes, এখন শুধু বইবে তুফান রিমার্ক।
এবারে আসলে রাজকুমার দেখেছি, ওমর দেখেছি, আহ আর কি কি দেখেছি বলো? দেয়ালের দেশটা দেখা হয়নি, যদিও দেয়ালের দেশ নিয়ে আমি খুবই ভালো রিভিউ পেয়েছি, শুনেছি খুব ভালো হয়েছে, বাট সবকিছু মিলিয়ে দেখা হয়নি। তবে রাজকুমার আর ওমর দেখেছি এবং দুটোই খুবই ভালো লেগেছে,
রাজকুমারের ওমর, রাজকুমার ওমর দেখে কেমন লেগেছে?
খুবই খুবই ভালো লেগেছে। মানে মানে পরিবারের সাথে খুব ভালো সময় কাটিয়ে দেখেছি।
আপু, আপনি তো বললেন সিনেমাতে আসছেন, কি ধরনের সিনেমা আপনি নায়িকা বা কোন ধরনের চরিত্রে আপনি নিজেকে দেখতে চান?
আহ আসলে সিনেমা মানে একজন আর্টিস্টের তো ফাইনাল এটাই থাকে যে সিনেমায় নিজেকে দেখবে, তো অবশ্যই ভালো কোনো সিনেমার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে। কি সিনেমা, কোন সিনেমা, কো আর্টিস্টকে, এইসব আসলে যখন ফাইনালি অ্যানাউন্স করা হবে তখন আপনাদের জানানো।
আর কি ধরনের চরিত্র আপনি পছন্দ করেন?
I think গল্পের মানে গল্পে যেখানে আমার চরিত্রের এক ধরনের গুরুত্ব আছে, যেখানে আমার অ্যাক্টিং করার জায়গা আছে, সেখানেই আমি অ্যাক্টিং।
সামনে তো মা দিবস।
সবসময় বলেছি আমার মা আসলে আমার সব থেকে বড় ইন্সপিরেশন, এবং ছোটবেলা থেকেই মা আমাকে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে সবগুলোতেই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, এবং অ্যাক্টিং এর ক্ষেত্রেও আমার মা আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে এবং এখনো দিচ্ছে।
ক্যামেরা।
তো আমি আসলে আমার মায়ের কাছে কৃতজ্ঞ।
সিনেমাতে যারা আহ, মায়ের চরিত্রে অভিনয় করেন তাদের কাকে সবচেয়ে ভালো লাগে?
মাকে ভালোবাসে এটা
অনেকেই আছে আসলে, কারণ মানে শুধু সিনেমা না, ইনফ্যাক্ট আমাদের নাটকেও অনেকে আছে। আর যেহেতু আমি এখনো আসলে সেভাবে করে সিনেমায় যাইনি, নাটকে আসলে যাদের সাথে কাজ করি তাদের সাথে অনেকের সাথেই আমার খুবই ভালো একটা বন্ডিং আছে।
ক্যামেরা ক্যামেরা।
যেরকম সাবেরি আলম, মনিরা মিঠু, সবার সাথেই খুব ভালো একটা সম্পর্ক আছে। ওনারা আমাকে অনেক ভালোভাবে গাইড করেন এবং আমার গার্ডিয়ানের মতো কাজ করেন।
মার উদ্দেশ্যে কিছু বলবেন আপনার মার উদ্দেশ্যে, বা কখনো বলা হয়নি ভালোবাসা?
আহ মাকে আসলে যেটা বলতে চাই সেটা মায়ের সাথেই ডিরেক্টলি বলবো, তবে এতটুকু বলতে চাই মায়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমার জন্য এত কিছু করার জন্য। আসলে মানে মায়ের গুরুত্ব I think আমাদের সবার জীবনে মায়ের গুরুত্বটা অতুলনীয় এবং সবসময় ছিল এবং থাকবে।
ওকে, thank you. আর কিছু?
এই ব্যাপারে এখনো আমি আসলে জানি না, এটা ডিরেক্টর কাজল আরেফিন হবে হয়তো বলবেন।
আপু, বর্তমানে নাটকের মান নিয়ে আপনি ভিউর দিকে চলে যাচ্ছে, মান ঠিক থাকছে না, স্ক্রিপ্ট ঠিক থাকছে না, কি মনে হচ্ছে?
না, আমি আসলে এটার সাথে এগ্রি করতে পারছি না। অনেক ভালো ভালো স্ক্রিপ্টের কাজ হচ্ছে, মেজারমেন্ট ভিউ এর দিয়ে যদি আমরা কোয়ালিটি বিচার করি সেটা আসলে হবে না, বা তার মানে এই না একটা অনেক ভিউ মানে ভিউ আছে এরকম একটা কাজও ভালো কোয়ালিটিরও হতে পারে।
আপু আপু আপনার ভক্তদের একটা অভিযোগ আছে, সেটা হলো যে আগে আপনাকে যেভাবে কাজে দেখেছে বা পেয়েছে এখন সেভাবে পাওয়া যায় না। এটার একটু রিজন একটু ধরায় দিয়ে অনেকেই বলছে যে আপনি একটু সংসার নিয়ে একটু ব্যস্ত আছেন।
না, আমি যেটা বলেছি, আমি যেহেতু সামনে আসলে সিনেমা নিয়ে কথা চলছে, তো সেখান থেকে আসলে নাটকে একটু কম করা, মানে কম কাজ করা হচ্ছে। তবে নাটকে এখন আসলে আমি কোয়ান্টিটির থেকে কোয়ালিটির দিক দিয়ে বেশি জোর দিচ্ছি। সেই সাথে চেষ্টা করছি যে কাজগুলোতে একটা মেসেজ আছে বা যে কাজগুলো মানে সামহাও কোনো না কোনো ভাবে আমি কোনো একটা গল্প বলতে পারবো আমার সাইড থেকে, সেই ধরনের গল্পে কাজ করার চেষ্টা করছি। এবং অডিয়েন্স আমাকে খুব ভালোভাবেই সাপোর্ট করছে। শুরুতে একটা ভয় ছিল যে নারী কেন্দ্রিক কাজ কিংবা এরকম মেসেজ যুক্ত কাজগুলোকে অডিয়েন্স গ্রহণ করবে নাকি, কিন্তু আমার অডিয়েন্স আলহামদুলিল্লাহ আমাকে খুব ভালোভাবেই গ্রহণ করেছে এই কাজগুলো।
আপু, আপনার সিনেমার কথা শুনলাম, নাটকের কথা শুনলাম, ওয়েব সিরিজ নিয়ে কোনো প্ল্যান আছে কিনা বা সামনে আসছে কিনা?
হ্যাঁ, সামনে একটা ওটিটি কাজও রিলিজ হবে ইনশাল্লাহ, হয়তো এই কোরবানিতে রিলিজ হতে পারে। কাজটা শুটিং শেষ হয়েছে, তবে এই কাজ নিয়ে বিস্তারিত কিছু বলতে পারছি না।
Okay, thank you.
আপু, নায়িকাদের নিয়ে হলেই মূলত কাজের মাত্রা।